প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা শিখব যে সারণী হতে কীভাবে অজীব রেখা অঙ্কন করতে হয়। প্রত্যেকটা সারণীর সংখ্যাগুলো যেমনই থাকুক না কেন, আসলে অজীব রেখা আঁকানোর জন্য যে সারণীটা তৈরি করতে হয় অথবা যে ভাষাটা লিখতে হয় অঙ্কনের ক্ষেত্রে, সবগুলো হলো একই রকম। শুধুমাত্র আমাদের এখানে গণসংখ্যাটা ভিন্ন থাকে এবং হলো শ্রেণী ব্যাপ্তিটা ভিন্ন থাকে। এখন দেখো, সারণী হতে অজীব রেখা অঙ্কন করার জন্য আমাদের মূলত তিনটা কলাম করতে হয়। একটা হলো প্রাপ্ত নম্বর, তারপর হলো আমাদের গণসংখ্যা এবং হলো ক্রমযোজিত গণসংখ্যা। তাহলে আমাদের অজীব রেখা অঙ্কনের জন্য মূলত তিনটা কলাম হবে, যেটা আমাদের প্রাপ্ত নম্বর বা শ্রেণী ব্যাপ্তি, গণসংখ্যা এবং হলো ক্রমযোজিত গণসংখ্যা। তাহলে আমরা অজীব রেখা অঙ্কনের জন্য কলামগুলো করে ফেলি। আমাদের সারণী থেকে অজীব রেখা অঙ্কন করার জন্য আমাদের কলাম তিনটা হয়ে গেছে, যেখানে হলো আমাদের প্রাপ্ত নম্বর ছিল এবং হলো গণসংখ্যা। প্রাপ্ত নম্বর এবং গণসংখ্যা আমরা হলো সারণী থেকে দেখে দেখে লিখব এবং এই ক্রমযোজিত গণসংখ্যা বের করার জন্য প্রাপ্ত নম্বর, গণসংখ্যা এবং আরেকটা দরকার হলো আমাদের ক্রমযোজিত গণসংখ্যা। ক্রমযোজিত গণসংখ্যাটা তো আমরা আগেই জানি যে আমরা যখন মধ্যক বের করছি, মধ্যক বের করার জন্য আমাদের কিন্তু ক্রমযোজিত গণসংখ্যাটা বের করতে হয়। ক্রমযোজিত গণসংখ্যা প্রথমে যেটা আছে সেটা লিখতে হয়। ফোর আছে এখানে ফোর, ফোর আর ইলেভেন যোগ করলে আমাদের ফিফটিন, ফিফটিন আর হলো থার্টিন যোগ করলে হলো আমাদের টোয়েন্টি এইট, টোয়েন্টি এইট আর হলো আমাদের নাইনটিন যোগ করব, তাহলে আমাদের হলো ফোরটি সেভেন, ফোরটি সেভেন আর এইট যোগ করলে ফিফটি ফাইভ এবং ফিফটি ফাইভ এবং হলো ফাইভ যোগ করলে আমাদের হলো সিক্সটি। তাহলে এইটা হলো আমাদের ক্রমযোজিত গণসংখ্যা। এরপর আমাদের অজীব রেখা অঙ্কন করার জন্য আয়তলেখ এর মতো যে ভাষাটা বা আমাদের গণসংখ্যা বহুভুজ আঁকানোর জন্য যেরকম ভাষাটা আমরা ব্যবহার করছি, ঠিক সেরকমই শুধুমাত্র একটু পরিবর্তন করে আমরা সেই ভাষাটা লিখে ফেলব। এটা হলো আমাদের অজীব রেখা অঙ্কন। অজীব রেখা অঙ্কন। অজীব রেখার ক্ষেত্রেও আমাদের ছক কাগজের এই দিকে হলো আমাদের এক্স অক্ষ এবং এই দিকে হলো আমাদের ওয়াই অক্ষ। আমরা সবসময় হলো আমাদের এক্স অক্ষ বরাবর শ্রেণী ব্যাপ্তির উচ্চসীমা এবং হলো আমাদের ওয়াই অক্ষ বরাবর আমাদের ক্রমযোজিত গণসংখ্যাটা বসিয়ে আমরা অজীব রেখাটা অঙ্কন করব। তাহলে আমি ভাষাটা লিখে ফেলি। মনে করি ছক কাগজের মনে করি ছক কাগজের এক্স অক্ষে ক্ষুদ্রতম বর্গের ক্ষুদ্রতম বর্গের পাঁচ ঘর, ক্ষুদ্রতম বর্গের পাঁচ ঘর সমান আমাদের ব্যবধান। আমি এর আগেও আমরা যখন গণসংখ্যা বহুভুজ এবং হলো আয়তলেখ এঁকেছি এবং সেখানেও কিন্তু আমরা বলেছি যে আসলে আমরা সবসময় এক্স অক্ষ বরাবর ক্ষুদ্রতম বর্গের পাঁচ ঘর সমান সমান আমাদের ব্যবধানটা ধরবো। যেহেতু আমাদের পাঁচ ঘর সমান সমান ব্যবধানটা পাঁচ, তাহলে এক্স অক্ষে ক্ষুদ্রতম বর্গের পাঁচ ঘর সমান সমান আমরা সেই ব্যবধানটা ধরবো। পাঁচ ঘর সমান সমান পাঁচ একক ধরে আমাদের শ্রেণীব্যাপ্তি উচ্চ সীমা। এর আগে আমরা যখন মধ্যমান অথবা দেখা যায় অবিচ্ছিন্ন শ্রেণীসীমা, গণসংখ্যা বহুভুজ এবং আয়তলেখের ক্ষেত্রে আমরা এঁকেছি। এখন আমাদের যখন আমরা অজীব রেখা আঁকবো, অজীব রেখার ক্ষেত্রে আমাদের শ্রেণীব্যাপ্তি উচ্চ সীমাটা ধরতে হবে। তাহলে মনে করি ছক কাগজের এক্স অক্ষে ক্ষুদ্রতম বর্গের পাঁচ ঘর সমান সমান পাঁচ একক ধরে শ্রেণীব্যাপ্তির উচ্চ সীমা, শ্রেণী ব্যাপ্তির উচ্চ সীমা এবং ওয়াই অক্ষে ওয়াই অক্ষে ক্ষুদ্রতম বর্গের ক্ষুদ্রতম বর্গের এক ঘর সমান সমান। এখন এখানে প্রশ্ন হলো যে ওয়াই অক্ষে ক্ষুদ্রতম বর্গের এক ঘর সমান সমানকে আমরা এক একক ধরবো না এক ঘর সমান সমান দুই একক ধরবো। আমরা যদি এটা দেখি যে আমাদের এখানে গণসংখ্যা হলো ক্রমযোজিত গণসংখ্যা টোটাল ষাট, তার মানে আমাদের উপরের দিকে ওয়াই অক্ষে কিন্তু ষাট ঘর পর্যন্ত যাইতে হবে। আমরা যদি এক ঘর সমান সমান এক একক ধরি তাহলে এখানে হলো আমাদের দশ, এতটুকু হলো বিশ, এতটুকু তিরিশ, এতটুকু হলো চল্লিশ। তাহলে আমরা সর্বোচ্চ যেতে পারবো চল্লিশ ঘর, কিন্তু আমাদের এখানে ক্রমযোজিত গণসংখ্যা টোটাল হলো ষাট। তাহলে এক ঘর সমান সমান যদি আমরা এক একক ধরি তাহলে এটা কখনোই আমাদের এই গ্রাফে আটানো সম্ভব হবে না। তাহলে সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি সেটা এক ঘর সমান সমান আমরা কত একক ধরতে পারি, দুই একক। যদি আমরা এক ঘর সমান সমান দুই একক ধরি তাহলে সেক্ষেত্রে ক্ষুদ্রতম বর্গে এক ঘর যাব দুই একক। তাহলে আমাদের ষাট ঘর যাওয়ার জন্য কি এক ঘর সমান সমান দুই একক যদি হয় তাহলে আমাদের তিরিশ ঘর হয়ে যাবে। তাহলে তিরিশ ঘরে এটা আমরা আটাইতে পারবো। তাহলে আমরা সেক্ষেত্রে আমাদের এক্স অক্ষে ক্ষুদ্রতম বর্গের এক ঘর সমান সমান আমরা দুই একক ধরবো। এক ঘর সমান সমান দুই একক ধরে আমরা বসাবো ক্রমযোজিত গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা বসিয়ে ক্রমযোজিত গণসংখ্যা বসিয়ে আমরা অজীব রেখা অঙ্কন করি, অজীব রেখা অঙ্কন করি। এরপর আমাদের যে ভাষাটা এর আগে আমরা লিখেছি সেটা লিখব। ছক কাগজে আমাদের এরকম ভাঙা ভাঙা চিহ্ন অথবা আমাদের হলো সেট চিহ্ন, এই চিহ্ন দ্বারা এই চিহ্ন দ্বারা আমাদের শূন্য থেকে, আমি এটা একটু পরে লিখব যে আমরা যখন গ্রাফে আঁকাবো তখন আমরা এটা একদম অ্যাকুরেটভাবে লিখতে পারবো যে শূন্য থেকে কত পর্যন্ত আমাদের ভাঙা ভাঙা চিহ্ন দ্বারা বোঝানো হয়েছে, বোঝানো হয়েছে। এরপর আমরা ছক কাগজে আমরা আসি। ছক কাগজে আমাদের এই দিকে হলো আমাদের এক্স অক্ষ এবং এই দিকে হলো ওয়াই অক্ষ। তাহলে আমরা ছক কাগজের আমরা সাধারণত লিখছি যে এক্স অক্ষ বরাবর আমাদের পাঁচ ঘর সমান পাঁচ এক ধরে শ্রেণীব্যাপ্তি উচ্চসীমা। তাহলে আমরা যদি একটু খেয়াল করি শ্রেণীব্যাপ্তি উচ্চসীমা এখানে চুয়াল্লিশ নিম্নসীমা আর আটচল্লিশ হলো উচ্চসীমা। তাহলে এই শ্রেণীব্যাপ্তি উচ্চসীমাগুলো লিখতে হবে। তাহলে আমাদের এখানে চুয়াল্লিশ থেকে শুরু করব, সরি আটচল্লিশ থেকে শুরু করবো, যেহেতু চুয়াল্লিশ নিম্নসীমা আটচল্লিশ হলো উচ্চসীমা। তাহলে প্রথম ঘর যেটাতে হবে সেটা হলো আমরা ভাঙা ভাঙাও দিতে পারি, এরকম সেট চিহ্ন দিতে পারি। তারপর আমরা প্রথম দাগ থেকে তো লেখা যাবে না, আমরা দ্বিতীয় দাগ থেকে লিখব। যদি আমরা প্রথম দাগ থেকে লিখি তাহলে এটা আমাদের ভুল হয়ে যাবে, কারণ প্রথম দাগ থেকে যদি আমরা লিখি তাহলে আমাদের ঘরটা দাগটা কিন্তু এইখান থেকে হবে, কিন্তু অলরেডি এই ঘরটা আমরা ভাঙা ভাঙা বা সেট চিহ্ন দ্বারা এটা বাদ দিয়ে দিই, সে কারণে আমাদের এখান থেকে না লিখে আমাদের লিখতে হবে এখান থেকে। তাহলে উচ্চসীমা কত আমাদের আটচল্লিশ, তাহলে আমরা আটচল্লিশ লিখলাম। তারপর উচ্চসীমা হলো আমাদের তিপ্পান্ন, তারপর হলো আমাদের আটান্ন, তারপর হলো আমাদের তেষট্টি, তারপর হলো আমাদের আটষট্টি, তারপর আমাদের হলো তিয়াত্তর। এরপর দেখো আমরা এখানে আট তিপ্পান্ন আটান্ন তেষট্টি যদি এটা দেখি তাহলে তিন আট তিন আট তিন আট করে আস বা এরকমভাবে এই প্যাটার্নটা চলে গেছে। তাহলে এখানে আটচল্লিশ, তাহলে এর আগেরটা যদি হইতো তাহলে সেক্ষেত্রে তেতাল্লিশ হইতো, তাহলে আমাদের এটা মিলে যায় তেতাল্লিশ আটচল্লিশ তিপ্পান্ন আটান্ন এভাবে। তাহলে এই ঘর থেকে যদি তেতাল্লিশ থেকে শুরু হয় তাহলে এই ঘরে আগ পর্যন্ত ঘরটা হলো আমাদের বিয়াল্লিশ পর্যন্ত। তাহলে আমরা এইখানে লিখতে পারি যে আসলে এই ভাঙা ভাঙা চিহ্ন দ্বারা শূন্য হতে কত পর্যন্ত, বিয়াল্লিশ পর্যন্ত বোঝানো হয়েছে। এখন আমরা এটা ওয়াই অক্ষে যেটা ছিল, ওয়াই অক্ষে হলো এক ঘর সমান হলো আমাদের দুই একক। তাহলে যদি আমাদের এখান থেকে এতটুকু পাঁচ ঘর, তাহলে পাঁচ ঘর সমান কত একক হবে, দশ একক। তারপর এখানে এতটুকু পর্যন্ত দশ ঘর, দশ ঘর সমান আমাদের হবে বিশ একক। এতটুকু হলো কি আমাদের পনেরো ঘর, পনেরো ঘর সমান তিরিশ একক। এতটুকু হলো বিশ ঘর, বিশ ঘর সমান হলো চল্লিশ একক। এতটুকু হলো পঁচিশ ঘর, পঁচিশ ঘর সমান আমাদের পঞ্চাশ একক। এতটুকু হলো তিরিশ ঘর, তিরিশ ঘর সমান হলো আমাদের হলো ষাট একক। তাহলে আমরা এই দিকে হলো আমাদের ক্রমযোজিত গণসংখ্যা আর এইদিকে হলো শ্রেণীব্যাপ্তির উচ্চসীমা। তাহলে সে কথাটা আমরা লিখতে পারি, এই দিকে এক্স অক্ষ হলো আমাদের শ্রেণীব্যাপ্তির উচ্চসীমা, উচ্চ সীমা, আর আমাদের এই দিকে হলো আমাদের ক্রমযোজিত গণসংখ্যা। তাহলে ক্রমযোজিত গণসংখ্যা। এখন সেক্ষেত্রে আমাদের দেখি আমাদের আটচল্লিশে আমাদের শ্রেণীব্যাপ্তি উচ্চসীমা ছিল আটচল্লিশ, আটচল্লিশে ক্রমযোজিত গণসংখ্যা কত ছিল চার। তাহলে আমরা এখানে হলো আমরা আটচল্লিশে কত ছিল চার, চার হলে তো আমরা চার ঘরে এক দুই তিন চার ঘর তো যাইতে পারবো না, কারণ আমাদের এক ঘর সমান কত ছিল দুই একক। তাহলে আমাদের চার ঘর যাওয়ার জন্য আমাদের এক ঘরে গেলে দুই আর এক ঘরে গেলে হলো চার।
তারপর হলো আমাদের তিপ্পান্নতে ছিল হলো পনেরো। পনেরোতে হলে আমাদের এখান থেকে এক দুই তিন চার পাঁচ, এখানে পাঁচ ঘর, পাঁচ ঘর মানে আমাদের দশ একক, কারণ এক ঘর সমান সমান আমরা যদি দুই একক ধরি তাহলে সেক্ষেত্রে এক ঘরে দুই, দুই ঘরে চার, তারপর ছয় আট দশ, তারপর হলো বারো, তারপর চোদ্দো, তারপর ষোলো। তারপর আমরা যদি পরের ঘরটা যদি যাই, অর্থাৎ আমাদের এখানে পাঁচ ছয় সাত আট, আট ঘরে যদি চলে যাই তাহলে আট দুগুণে ষোলো হয়ে যাবে, কিন্তু আমাদের ক্রমযুক্ত গণসংখ্যা পনেরো, তাহলে কিন্তু আমরা আট ঘরে যাইতে পারবো না। তাহলে সেক্ষেত্রে আমাদের যাইতে হবে কি সাড়ে সাত ঘর। সাড়ে সাত ঘর গেলে আমাদের এটা মানটা হলো পনেরো আসবে। তাহলে এতটুকু পাঁচ ঘর, এতটুকু ছয় ঘর, এতটুকু সাত ঘর। এখন আট ঘরে গেলে ষোলো হবে, কিন্তু আমাদের দরকার পনেরো, সেই কারণে এই আট ঘরে ঠিক মাঝামাঝি যাব। এই মাঝামাঝিটাই হলো আমাদের পনেরোর মান। তারপর হলো আমাদের তেষট্টি। তেষট্টির আমাদের আমাদের গণসংখ্যা ছিল হলো সরি আমাদের হলো এটা একটু ভুল হয়ে গেছে, এইটা আমি একটু মিস্টেক করে ফেলেছি, কারণ আমাদের তিপ্পান্ন না দিয়ে আমরা আটান্নতে চলে গেছি। তাহলে আমরা প্রথমটা থেকে আসি। আমাদের প্রথমটা ছিল আটচল্লিশ, আমাদের আটচল্লিশে ছিল চার ক্রমচ্যুত গণসংখ্যা, আমরা দুই ঘর গেলাম। তারপর আমাদের ক্রমচ্যুত প্রাপ্ত নম্বরের সর্বোচ্চ শ্রেণী সর্বোচ্চ মান ছিল বা ঊর্ধ্বসীমা ছিল তিপ্পান্ন, তিপ্পান্নতে ছিল পনেরো, তাহলে আমাদের এটা বাদ দিয়ে তিপ্পান্নতে হলো আমাদের পনেরো, তাহলে এতটুকু হলো দশ ঘর, তাহলে এগারো বারো, আমাদের বারো দুগুণে চো বারো এগারো, আমাদের এতটুকু হলো পাঁচ যদি হয় তাহলে এতটুকু ছয় সাত, আমাদের আসতে হবে সাড়ে সাত ঘর। সাড়ে সাত ঘরে আমাদের মানটা আসবে পনেরো, কারণ এক ঘর সমান দুই একক। এরপর আমাদের চুয়ান্ন থেকে আটান্ন ছিল, তাহলে আটান্ন তো আমাদের উচ্চসীমা বা সর্বোচ্চ মান, তাহলে আটান্নতে যদি যাই, আটান্নতে ছিল আমাদের আঠাশ, তাহলে আঠাশ মানে আমাদের চোদ্দো ঘর যাইতে হবে, কারণ এক ঘর সমান দুই একক। তাহলে আমরা এখান থেকে যাই, এতটুকু হলো পাঁচ ঘর, এতটুকু হলো কি আমাদের দশ ঘর, তাহলে এগারো বারো তেরো চোদ্দো, এই যে চোদ্দো ঘরে আমাদের মানটা হবে আঠাশের মান। আমাদের এটা কিন্তু আমাদের কাটা, তবে এটা অবশ্যই আমার কাছে এখন রাবার নেই, রাবার থাকলে এটা রাবারটা অবশ্যই মুছে দিতে হবে। এরপরে আমাদের তেষট্টি, তেষট্টিতে আমাদের ক্রমযুত গণসংখ্যা ছিল হলো সাতচল্লিশ। সাতচল্লিশ আমরা কীভাবে লিখব? আমাদের এতটুকু হলো দশ, এতটুকু হলো আরও দশ, তারপর বিশ, তিরিশ, তারপর আমাদের চল্লিশ, তারপরে এক ঘর গেলে একচল্লিশ বিয়াল্লিশ, আরেক ঘর গেলে তেতাল্লিশ চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ ছেচল্লিশ, আমাদের পরের ঘর গেলে আটচল্লিশ হবে, কিন্তু আমাদের যাইতে হবে সাতচল্লিশ, তাহলে এতটুকু হলো ছেচল্লিশ, তারপরের হলো অর্ধেক ঘর গেলে আমাদের হলো সাতচল্লিশ।
এরপরে আমাদের আটষট্টি, আটষট্টিতে আছে কত? আমাদের পঞ্চান্ন। পঞ্চান্ন আমরা তাহলে এভাবে এক ঘর সমান দুই একক করে গুনে ফেলি, তাহলে এতটুকু হলো আমাদের পাঁচ ঘর, পাঁচ ঘর মানে দশ একক, তারপর বিশ, তারপর হলো পাঁচ ঘর গেলে তিরিশ, তারপর হলো চল্লিশ, তারপর হলো পঞ্চাশ, আমাদের যাইতে হবে পঞ্চান্ন, পঞ্চাশ, তারপর একান্ন, এক ঘর গেলে একান্ন, বাহান্ন, তেপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন। আমরা যদি এই ঘরে যাই তাহলে আমাদের ছাপ্পান্ন হবে, কিন্তু আমাদের ছাপ্পান্ন তো যাওয়া যাবে না, আমাদের যেতে হবে পঞ্চান্নতে। তাহলে ঠিক এই ঘরে কি করব, মাঝামাঝি যেতে হবে। এরপর আমাদের শ্রেণীব্যাপ্তি উচ্চসীমা তেহাত্তর, তেহাত্তরে আছে আমাদের ষাট, ষাট আমরা এভাবে গুনে যাব, এতটুকু হলো দশ, বিশ, তারপর আরও পাঁচ ঘরে গেলে তিরিশ, তারপর হলো কি চল্লিশ, পঞ্চাশ, এই ঘরে আসলে হলো ষাট। তাহলে এই যে আমাদের ক্রমযোজিত গণসংখ্যার যে ডটগুলান বা চিহ্নগুলান, সেগুলান আমরা কি করব, এইখান থেকে ঠিক এইভাবে যোগ করে দেব। আমরা স্কেল দিয়ে যোগ করতে পারি, আমরা হাত দিয়ে যোগ করতে পারি, কিন্তু আমাদের মনে রাখতে হবে অবশ্যই এটা যেন কি না হয়, আঁকা বাঁকা না হয়। এইটাই হলো আমাদের অজীব রেখা, দেখতে অনেকটা জিহ্বার মতো লম্বা, অর্থাৎ আমাদের গণসংখ্যা বহুভুজে যেরকম এরকম অনেকগুলান ভুজ হয়, আর অজীব রেখার ক্ষেত্রে কিন্তু শুধুমাত্র উপরের দিকে উঠে যাবে, লম্বা একটা সরলরেখার মতো হবে। এইটা হলো আমাদের অজীব রেখা।